আমার কবরে আমি যাব, আপনার হিসাব আপনি দিবেন, আমার হিসাব আমাকে দিতে হবে। বাবাজি একটু খালি কবর নিয়ে চিন্তা করেন না রে বন্ধু। বাবাজি, এই কবর কিন্তু ভালো জায়গা নয় রে বাবা, এই কবর কিন্তু ভালো জায়গা নয়। এ বাবাজি, আজকে দুনিয়ার জমিনে আপনি আমি ভালো থাকার জন্য কত সুন্দর টাইলস দিয়ে আমরা বাড়ি তৈরি করলাম। আজকে এই দুনিয়ার জমিনে আপনি আমি শান্তিতে চলার জন্য কত ব্র্যান্ডের গাড়ি আমরা ব্যবহার করি। আজকে দুনিয়ার সৌন্দর্যতা প্রকাশ করার জন্য আমরা কত দামি দামি পোশাক পরি। আরে মুরব্বী বাবাজি, ওই কবরের ভিতরে আপনাকে যখন রাখা হবে, ওই কবরের ভিতরে কিন্তু টাইলস করা থাকবে না। ওই কবরের ভিতরে দামি দামি খাট, লেপ, তোষক, কম্বল কিছুই থাকবে না। ওই কবরের ভিতরে আপনার আমার জন্য ফ্যানের কোনো ব্যবস্থা থাকবে না। যারা গুনাহগার হয়ে কবরে যাবে, এই কবরটা তার জন্য জাহান্নাম হয়ে যাবে। এই কবর বাবাজি, দুই পাশের মাটিগুলো তার দেহটাকে চাপ দিতে থাকবে, তার দেহর পাঁজরগুলো ভেঙ্গে টুকরা টুকরা করে দিবে। এ বাবাজি, কেউ কারো দিকে নজর দিবেন না, একটু কবরের কথা চিন্তা করে দুইটা চোখের পানি ফেলে দাও না। আমার দিল সাক্ষী দিচ্ছে, এখানে এমনও মানুষ বসে আছে যারা আমার আল্লাহর কাছে অধিক প্রিয় হতে পারে। আমার আল্লাহ ওই ব্যক্তির ওসিলা করে আজকে আমাদের এই মাহফিলটাকে কবুল করে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওই কবরের ভিতরে 3 দিনের মাথায় আপনার আমার নখগুলো খুলিয়া যাবে, 7 দিনের মাথায় আপনার আমার মাথার চুলগুলো পচিয়া যাইবে। এ বাবাজি, আর কিছুদিন পরে আপনার আমার দেহর মাংসগুলোর ভিতরে পোকা প্রবেশ করবে। ওই কবরের সাদা সাদা পোকা আপনার আমার দেহের ভিতরে বাসা বাঁধবে। এ যুবক বন্ধু, আজকে দুনিয়ার জমিনে আপনি সাপ দেখলে পলাইয়া যান, আজকে আপনি দুনিয়ার জমিনে বাঘ দেখলে পালাইয়া যান। এ মুরব্বী বাবাজি, আজকে দুনিয়ার জমিনে আপনি 1 ঘন্টা জমিনের ভিতরে কাজ করলে আপনি রোদের ভিতরে আর থাকতে পারেন না। আজকে দুনিয়ার জমিনে আপনি আমি কারেন্টের বোর্ডের ভিতরে হাত দেই না। আজকে আপনি আমি অনেক মা বোনেরা আছে দেখবেন চুলার ভিতরে হাত দেয় না, আগুন দিয়ে হাত পুড়িয়া যাবে। এ মা গো, এ মুরব্বী বাবাজি, একটু খালি চিন্তা করেন না, ওই কবরের ভিতরে ওই সাদা সাদা পোকাগুলো আপনার আমার পেটের ভিতরে বাসা বাঁধবে, আপনার আমার কলিজাটা খেয়ে ফেলবে, আপনার আমার চক্ষুগুলো খেয়ে ফেলবে। এই শরীরটার ভিতরে কত বিষাক্ত সাপ আপনার আমার চোখের ভিতর দিয়ে ঢুকবে, আপনার আমার কানের ভিতর দিয়ে ঢুকবে, আপনার আমার মুখের ভিতর দিয়ে ঢুকে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আরে বন্ধু, এই কবর কিন্তু ভালো জায়গা নয় রে বাবা। এই দুনিয়ার জমিনে যার আমল ভালো, কবর তার জন্য ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এরে ঠাকুরগাঁ জেলার বন্ধুগণ, প্লিজ বাজান, কেউ কারো দিকে নজর দিবেন না। ওই কিয়ামতের মাঠ কিন্তু ভালো মাঠ নয়। আজকে সূর্য কোটি কোটি মাইল দূর থেকে আমাদেরকে তাপ দেয়, এই তাপ আমরা সহ্য করতে পারি না। এই তাপের যন্ত্রণায় আমরা গাছের ছায়াতলের ভিতরে লুকাইয়া পড়ি। এই তাপের যন্ত্রণায় আমরা ফ্রিজের ঠান্ডা পানি খুঁজি, এই তাপের যন্ত্রণায় আমরা টিউবওয়েলের ঠান্ডা পানি খুঁজি, এই তাপের যন্ত্রণায় আমরা এসি এবং ফ্যানের বাতাস খুঁজি। আরে মুরব্বী বাবাজি, ওই কিয়ামতের মাঠে সূর্য যখন সোহাত মাথার উপরে আসবে, তার 12টা মুখ দিয়ে যখন আমাদেরকে তাপ দিতে থাকবে, আমাদের মাথার মগজগুলি ভাতের মারের মতো টক বগাইয়া টক বগাইয়া পড়তে থাকবে। এ বাবাজি, ওই কিয়ামতের মাঠ থেকে মানুষগুলো গুনাহগারগুলো এক পা এগিয়ে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না ওই বান্দাগুলো তাদের আমল নামার হিসাব দেয়, তাদের সময় কোন কাজে ব্যয় করেছে এই হিসাবটা দেয়। আরে বন্ধু, এই জন্য বাজান দুনিয়ার সময়টা হেলায় খেলায় কাটায় দিলে হবে না। দুনিয়ার সময়টাতে আমাদেরকে আমল করার দরকার আছে না নাই? আর একটু জোরে জোরে বলেন না, আছে না নাই? ইমান ইমান বলো মানুষ, ইমান কি এত সোজা?
বাদ দিয়ে ইমান বইছো আজি শয়তানের বোঝা। ইমান ইমান বলো মানুষ, ইমান কি এত সোজা? বাদ দিয়ে ইমান বইছো আজি শয়তানের বোঝা। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন না, ঠিক কিনা? দেখবেন আজকে আমাদের সমাজে মা বোনরা পর্দা করে না। আগের মা বোনদের পর্দাটা কত সুন্দর ছিল। আমি আমার মুরব্বী বাপজানদেরকে যখন জিজ্ঞাসা করি যে দাদা, ও দাদা, আগের মহিলারা কেমনে পর্দা করতো, ওই দাদা কত সুন্দর করে দেখায় দিয়েছিল আমাকে যে নাতিরে, আগের মহিলারা যখন পর্দা করতো মাথার এই ঘোমটাটা আছে এটা একবার পুরা মুখটা ঢাকায় দিত। আর যদি কোনো মহিলা যাইতো তখন, আর যদি কোনো পুরুষ যাইতো, এক মহিলা আরেক মহিলাকে ডাক দিয়ে বলে, এ বাইর হইস না, একটা পুরুষ মানুষ যায়। কথা বলেন ঠিক কিনা? যখন আসলো 2016, পর্দাটা আস্তে করে খোলো। কথা বলেন ঠিক কিনা? যখন আসলো 2024, জামা পরছে ঢিস আর মিশ। এখনকার মহিলারা চিন্তা করে মেকআপ শেকআপ আর লিপস্টিক পরলেই মনে হয় আমাকে বিশ্ব সুন্দরী দেখা যায়। আমি বাংলাদেশে অনেক চিড়িয়াখানায় ঘুরছি, বানরের পিছনটা লিপস্টিক ছাড়াই লাল, ও তো আগে বিশ্ব সুন্দরী তালিকায় নাম লেখা দরকার। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? অনেক মেয়েরা মনে করে এই শর্টকাট জামা পরেই মনে হয় মডার্ন হওয়া যায়, এই শর্টকাট জামা পরেই মনে হয় এই দেশের ভালো একজন সুপারস্টার নায়িকা হওয়া যায়। কিন্তু আমাদের এলাকার যে কুত্তাগুলো আছে, বলেন তো কোনোদিন কাউকে কাপড় পরতে দেখেছেন? কাপড় পরতে দেখেছেন? ও তো আগে বিশ্ব মডেল হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাদেরকে বলি, মা গো, ও মা, খবরদার খবরদার, বেপর্দায় চলাফেরা করে যাবে না। ও মা, আপনি যদি পর্দা নিষিদা হন, আপনি যদি খাদিজার মতো হন, আপনি যদি আয়েশার মতো হন, আপনি যদি ফাতেমার মতো হন, আপনি যদি ইমানদার হন, আপনি যদি পর্দা করেন, আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি স্বামীর খেদমত করেন, মা গো, আল্লাহ আপনার কবরটা জান্নাতের টুকরা বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম রা। এই তিনটা অক্ষরের অর্থ কোনো বাংলাদেশে কোনো আলেম ওলামা মুফতি মুহাদ্দিস বলতে পারবে না। এই তিনটা অক্ষরের অর্থ যিনি জানেন বলেন তো তিনি কে? আর একটু জোরে জোরে বলেন না তিনি কে? আমার আল্লাহ বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার ঠাকুরগাঁ জেলার বন্ধুগণ, দেখেন তো দেখেন, আমি আপনাদের সামনে আর বেশি সময় লম্বা করব না। দেখেন তো বাজান কেমনে এই কিতাবের মধ্যে আসলে আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার পথ থেকে বের করে আলোর পথে নিয়ে আসে। বাবাজি, আল্লাহ নবীর একজন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ওমর ইসলাম ধর্মে গ্রহণ করার পূর্বে কিন্তু এই ওমর খুব ডেঞ্জারাস লোক ছিল। এই ওমরের কথার চেয়ে হাত বেশি চলতো, কথায় কথায় মানুষকে হত্যা করত। একদিন আবু জাহেল তার সদস্যদের নিয়ে বসে একটা মিটিং করতেছে। আবু জাহেল ডাক দিয়ে বলল, ও আমার দলের লোকেরা, তোমাদের মধ্যে কি আসো মুহাম্মদের কল্লাটা আমার এনে দিতে পারবা? যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কল্লাটা আমার এনে দিতে পারবা, আমি আমার 100টা লাল উট উপহার তাকে দিয়ে দেব। এ বন্ধু, এই কথা শোনার পরে একটা মানুষও কিন্তু মাথা নড়ায় না, কারণ আল্লাহ নবী বিশ্ব নবী হচ্ছেন তামাম পৃথিবীর জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রসুল। মারহাবা। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রসুল। আরে সেই নবীকে না মানিলে, সেই নবীকে না বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। মারহাবা বলেন। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। জোরে বলেন না মারহাবা। আমার বন্ধুগণ, এইবার যখন কেউ হাত উঠায় না, এক কন্যার থেকে ওমর তখন হাত তুলাইল। ওমর তখন কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আবু জাহেলকে ওমর ডাক দিয়ে বলে, ও লিডার, আমি আছি মুহাম্মদের কল্লাটা আপনার এনে দিব, আগে বলেন তো বলেন আপনি কি আমার 100টা লাল উট উপহার দিবেন? বলে হ্যাঁ, আমি তোমার 100টা লাল উট উপহার দেব, আগে তুমি মুহাম্মদের কল্লাটা আমার এনে দাও। এবার ওমর আর দেরি না কইরা বাসার মধ্যে চলে গেল।
যাওয়ার পরে তার বিবিকে ডাক দিয়া বলল, বিবি গো, ও বিবি, আর কইরো না দেরি, জলদি করো তাড়াতাড়ি, আমার যে তরবারিটা আছে এই বিষাক্ত তরবারিটা তুমি আমার হাতে তুলে দাও। শুধু তাই নয়, আমার বাড়িতে যে বিষাক্ত বিষটা আছে এটা ওই ছুরির উপরে তুমি লাগাইয়া দাও। এবার বিবি ডাক দিয়ে বলল, স্বামী গো, আপনি এই তরবারিটা নিয়া কাকে মারার জন্য যাবেন? এবার বিবির এই কথা শুনিয়া ওমর ডাক দিয়ে বলেন, বিবি গো, এই মদিনার ভিতরে একজন লোক আছে, তার নাম হচ্ছে মোহাম্মদ। এই মোহাম্মদ ইসলাম ধর্মের দাওয়াত দেয়, আমাদের বাপ দাদার ধর্মে চুনকালি লাগায়। আমি আমার লিডারকে কথা দিয়েছি, আমি এই মোহাম্মদের কল্লাটা আমার লিডারের হাতে আমি তুলে দিব, বিনিময়ে আমার লিডার আবু জাহেল আমার 100টা লাল উট উপহার দিবে। এই কথা শোনার পরে বিবি সঙ্গে সঙ্গে কেঁদে ফেললেন। ও স্বামী গো, এই মদিনার ভিতরে একজন লোক আছে, তার নাম হচ্ছে মোহাম্মদ। এই লোকটা বড় ভালো লোক, এই লোকটা বড় সুন্দর লোক, এই লোকটার তো কোনো দোষ নাই, আপনি কেন তাকে আঘাত করবেন? এবার বিবির কথা না শুনিয়া এবার হযরত ওমর বাসার ভিতরে থেকে গেলেন। তারপরের দিন যখন এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা নবীকে মারার জন্য রওনা দিচ্ছেন, এমন সময় ঘুম থেকে উঠিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবির দিকে নজর করে দেখে তার বিবি দুইটা চোখের পানি ফেলে ফেলে কান্দে। ওমর ডাক দিয়ে বলেন, বিবি গো, তোমার আবার কি হয়েছে, তুমি কেন কান্না করো? এবার বিবি ডাক দিয়ে বলেন, স্বামী গো, আমি আজকে একটা স্বপ্ন দেখলাম। বলে, তুমি কি এমন স্বপ্ন দেখলা যার কারণে তুমি কান্না করতেছো? এবার ওমরের বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো, আজকে আমি স্বপ্নের মধ্যে দেখলাম আপনি নবী মুহাম্মদকে মারার জন্য যাচ্ছেন, কিন্তু আমি দেখলাম আপনি নবী মুহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজি বাজান রে, বেশি লম্বা করব না, কেউ কারো দিকে নজর নাই। দেখেন তো দেখেন দিলের টনকটা নড়ে কিনারে ভাই। দেখেন কোরআনের আলোয় মানুষ কেমনে আলোকিত হয়, কোরআনের স্পর্শে মানুষ কেমনে জিরো থেকে হিরো হয়। এবার হযরত ওমর ডাক দিয়ে বলে, বিবি রে, তোরে কি এইরকম স্বপ্ন দেখতে বলল? না, আজকে আমি মুহাম্মদকে মারার জন্য যাব না, আমি আগামীকালকে মুহাম্মদকে মারার জন্য যাব। এবার তার পরের দিন ওমর যখন ঘুম থেকে উঠলেন, উঠে যখন তরবারিটা হাতে নিলেন, নেওয়ার পরে নবীকে মারার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এমন সময় বাড়ির গেটে তাকিয়ে দেখে তার বাড়ির রাখাল দুইটি চোখের পানি ফেলে ফেলে কান্না করে। এবার ওমর ডাক দিয়ে বলে, রাখাল রে, তোমার আবার কি হয়েছে, তুমি কেন কান্না করো? এবার রাখাল ডাক দিয়ে বলে, ওমর, তোমার বাসার উটগুলো আজ 2 দিন ধরে কোনো খাবার পানিতে মুখ লাগায় না, শুধু চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। এবার ওমর আর দেরি না কইরা উটের খাবারগুলো নিয়ে নিজেই উটের সামনে গিয়ে দাঁড়াইলেন। যখন উটের সামনে খাবারগুলো দেয়, উট বারবার শুধু মুখটা ফিরিয়ে নেয়, মুখটা ফিরিয়ে নেয়। আর উট ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনি আমার জবানটা খুলিয়ে দেন, আমি ওমরকে বলতে চাই, আমরা উট হয়ে পশু হয়ে নবী মুহাম্মদকে চিনলাম, তুমি মানুষ হয়ে নবী মুহাম্মদকে চিনলা না। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দেখেন তো দেখেন তারপরে কি কাহিনী ঘটল। এবার ওমর বলল, ঠিক আছে, তুই না খাবি নাই, আমি যদি মোহাম্মদের কল্লাটা কেটে আমার লিডার আবু জাহিলকে আমি দিতে পারি, তোমার থেকেও আরো সুন্দর লাল লাল উপহার আমারে 100টা দিব। এবার ওমর রওনা দিলেন নবী মুহাম্মদকে মারার জন্য। যাইতে যাইতে পথের মাঝখানে তাকিয়ে দেখলেন তার বন্ধু নাইমের সঙ্গে দেখা হয়ে গেল। তার বন্ধু নাইম ডাক দিয়ে বলে, ওমর, তুমি এত রাগ হয়ে কই যাও? ওমর ডাক দিয়ে বলে, বন্ধুরে, ও বন্ধু, শোনো শোনো, এই মদিনার ভিতরে নবী মুহাম্মদ ইসলামের ধর্মের দাওয়াত দেয়, আমার লিডার এটা সহ্য করতে পারতেছে না, তাই আমি তাকে মারার জন্য যাচ্ছি, আমি তাকে মারলে আমি 100টা লাল উট উপহার পাবো। এবার তার বন্ধু নাইম ডাক দিয়ে বলে, ওমর, ওমর, আগে নবী মুহাম্মদকে মারতে যাইও না, তুমি তোমার বোন আর দুলাভাইয়ের বাড়ির দিকে যাও। আমি নিজে দেখেছি তোমার বোন আর তোমার দুলাভাই আল্লাহ নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে বাড়ির ভিতরে কোরআনের তেলাওয়াত করে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এসো কোরআনের ছায়া তলে, প্রিয় হাবিব ডেকে বলে, মানলে কোরআন পাবে সম্মান, জান্নাত যাবে হেসে খেলে। আমার বন্ধুগণ, এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ রাগান্বিত হয়ে গেলেন। এ বন্ধু, তুমি আমারে কি বলো, আমার বোন কি ইসলাম ধর্ম গ্রহণ করেছে নাকি? বলে হ্যাঁ, তোমার বোন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এবার ওমর বলল, আমি আর নবী মুহাম্মদকে মারার জন্য এখন যাব না, এখন আমি আমার বোনের বাড়ির দিকে যাব, আমার বোনের আগে বিচার করব। এবার ওমর তার বোনের বাড়ির দরজার সামনে গিয়ে যখন দাঁড়ালেন, দাঁড়ানোর পরে দরজার ভিতরে আঘাত করলেন, দরজার ভিতরে ঠক ঠক করে আওয়াজ করলেন। এবার ওমরের বোন বুঝতে পারলেন আমার ভাই পাগলা ওমর আছে। এবার তার বোনের যে স্বামী একটু ভয় পাচ্ছে, বলে না, আমি তোমার ভাইয়ের সামনে যাব না, তোমার ভাই ভীষণ রাগান্বিত একজন ব্যক্তি। এবার তার বোন ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি ওমরকে ভয় পাইতে পারেন, আমি কিন্তু ভয় পাই না, কারণ ওই ওমরের গায়ে যেই বাবার রক্ত, আমি মেয়ের গায়েও সেই বাবার রক্ত। জোরে বলেন না কথা ঠিক কিনা? এ বন্ধু, কাফেরদেরকে কখনো মুসলমানরা ভয় পায় না, প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলবে, তবুও বাতিল শক্তির কাছে মাথা নত করবে না। জোরে বলেন না ঠিক কিনা? আর একটু জোরে জোরে বলেন না ঠিক কিনা? আমার বন্ধুগণ, এইবার যখন ওমর যখন ঠক ঠক করে আওয়াজ করে, তার বোন যখন দরজাটা খুলে দিল, তার বোনকে ওমর ডাক দিয়ে বলে, এ বোন, আমি শুনলাম তুমি নাকি নবী মুহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো। বলে হ্যাঁ ভাই, তুমি ঠিকই শুনেছো, আমি নবী মুহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। বলে না না না, এই ধর্মে আর তুমি বেশিক্ষণ থাকতে পারবা না, আমি এই মুহূর্তে তোমাকে বললাম তুমি ইসলাম ধর্ম থেকে বেরিয়ে আসো। তার বোন ডাক দিয়ে বলে, ভাই গো, আমি যেই ধর্মের মালা গলায় পড়েছি, আমার যদিও জীবন চলে যায়, আমি তবুও ইসলাম থেকে বেরিয়ে আসব না। এবার এই কথা শোনার পর ওমরের মেজাজটা খারাপ হয়ে গেল। তার হাতে একটা চাবুক ছিল, তার বোনের গায়ে আঘাত করা শুরু করলো। এ বাবাজি, মেয়ে মানুষের শরীর কিন্তু নরম। তার বোনের গায়ে যখন আঘাত পড়েছে, তার বোনের গায়ে ফেটে ফেটে ফিনকি ফিনকি করে রক্ত বের হয়। এবার তার বোন ডাক দিয়ে বলে, ভাই গো, তুমি এভাবে আমাকে মারিও না, তোমার হাতে যে বিষাক্ত তরবারিটা আছে, এই তরবারিটা দিয়ে তুমি আমারে আঘাত করো, আমার যদি জীবনও চলে যায় আমিও তবু ইসলামের মালা গলায় থেকে খুলবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কালেমার মালা মোরা গলায় পড়েছি, কালেমার মালা মোরা গলায় পড়েছি, আসবে যত বাধা বিঘ্ন মাওলা মোরা মেনে নিয়েছি, কালেমার মালা মোরা গলায় পড়েছি। বলেন না, কালেমার মালা মোরা গলায় পড়েছি, আসবে যত বাধা বিঘ্ন মাওলা মোরা মেনে নিয়েছি, কালেমার মালা মোরা গলায় পড়েছি। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। তাকবীর দান তো লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ, ক্ষুধাদ্রোহী সার পাবে না, এই বাংলায় তাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক কিনা বলেন? চলো চলো সামনে চলো, জোর কদমে এগিয়ে চলো, একই তালে একই সাথে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনের মুখ থেকে এই কথা শোনার পরে ওমর আশ্চর্য হয়ে গেলেন, আমার বোন তো আমার কথার অবাধ্য হয় না, এটা কোন ধর্মের ভিতরে প্রবেশ করলো, নিজের জীবনকে দিতে চায় তবুও ইসলাম থেকে বেরিয়ে আসতে চায় না। এবার ওমর তার বোনকে ডাক দিয়ে বলে, বোন রে, আমিও এই ধর্মের একটু তেলাওয়াত শুনতে চাই। এবার তার বোন বলে, ভাই আমি তোমার তেলাওয়াত শোনাবো, তার আগে তুমি একটু উজু করে আসো, পবিত্রতা অর্জন করে আসো। এবার ওমর পবিত্রতা অর্জন করে যখন তার বোনের সামনে এসে বসলো, তার বোন কোরআন খুলে কোরআন তেলাওয়াত করে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা জোরে বলেন না আল্লাহু আকবার। তার বোনের মুখ থেকে এইভাবে যখন কোরআন তেলাওয়াত শোনা আরম্ভ করে দিল, এ বন্ধু, এই সময় আমার আল্লাহ ওমরের মনটা নরম করে দিলেন। যারা খাঁটি মুমিন হবে, কোরআনের আলোচনা, কোরআন তেলাওয়াত শুনলে তাদের ইমানটা আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। বাবাজি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জোরে বলেন না আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই দিকে আমার নবী আমার আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বুল আলামিন আপনি ইসলাম ধর্মের জন্য যে কোনো একজনকে কবুল করে নেন, হয়তো হযরত ওমরকে কবুল করে নেন, নয়তো আবু জাহিলকে কবুল করে নেন। আমার আল্লাহ ওমরের জন্য দোয়াটা কবুল করে নিয়েছেন। বাবাজি, এইবার যখন হযরত ওমর তার বোনের মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ওমরের অন্তরটা নরম হয়ে গেল। এবার হযরত ওমর তার বোনকে ডাক দিয়ে বলে, বোন রে, আমি আর করতে চাই না দেরি, আমাকে নিয়ে যাও জলদি তাড়াতাড়ি, আমি নবীর দরবারে চলে যাব। এবার আমি নবী মুহাম্মদকে মারার জন্য যাব না, এবার আমি ওমর যাব নবী মুহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দেখেন তো বাজান, দেখেন কেউ কোনো দিকে নজর নাই। আমার বন্ধুগণ, এবার যখন আল্লাহ নবীর দরবারে চলে গেলেন, যাওয়ার পরে অনেক সাহাবীরা বলল, ও নবী গো, ওই যে পাগলা ওমর আসতেছে আপনাকে মনে হয় মারার জন্য। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, চিন্তা করো না, টেনশন করো না, আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছে এই ওমর আমাকে মারার জন্য আসতেছে না, এই ওমর আমি নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য আসতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু জিকির করেন লা ইলাহা।
লা ইলাহা। ঘড়ি চলে না ব্যাটারি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে দেখেন আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। যেই বান্দা এই কিতাবের ছায়াতলে আসবে, যেই বান্দা এই কিতাবকে নিজের জীবনের সাথে ফিট করে নেবে, আমার আল্লাহ ওই বান্দা যত খারাপই হোক না কেন, ওই বান্দার অন্তরে আমার আল্লাহ কোরআনের নূর পয়দা করে দিয়ে ওই বান্দাকে আমার আল্লাহ হেদায়েতের মালা গলা পরে দিয়ে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।